আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, আজকে মাসুম বাজারে চলে আসলাম। দে ভাই থেকে নেই। ভালো আছেন বড় ভাই? তো ভালো। এই গাজর কত করে? গাজর চল্লিশ টাকা কেজি। সিম সিম এক কেজি বিশ টাকা। লেবু লেবু চল্লিশ টাকা। ভিটামিন সি আপনারা বেশি বেশি খাবেন শীতকালে, তা শারীরিক সুস্থ থাকবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে ইনশাল্লাহ। গাজর খাবেন, গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন ক্যারোটিন আছে। হাফ কেজি বেগুন কত করে জানি? বেগুন বিশ। এটা এটা কত? এটা বিশ। লাউ এক পিস, লাউ এক পিস তিরিশ টাকা। আর কাঁচামরিচ ষাট টাকা কেজি, হাফ কেজি দেন আমার। হ্যাঁ, আর গাজর দিয়েন। লাউ, স্বাদের লাউ, স্বাদের লাউ এক পিস তিরিশ টাকা। শীতকালীন সবজিতে সস্তা হয়ে যাচ্ছে বাজারে। বেগুন বিশ, লেবু লেবু কত করে বললেন যে? লেবু চল্লিশ টাকা, কাঁচামরিচ ষাট টাকা কেজি। আলু আজকে লাল আলু কিনছি তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি। এই ভাই নিয়ে আসে, আপনার সানিকদার থেকে নিয়ে আসেন না? সানিকদার থেকে নিয়ে আসে গাজর। শীতকালে প্রচুর পরিমাণে গাজর খাবেন। বাজারের ভিউটা দেখায় সবজি দিয়ে।
বাগুন এটা দেন তো দেখি।
এটা ঢাকার রোড।
বেগুন কত? কি করে এত দেন, হাফ কেজি দেন।
বেচা কিনা প্রচুর চলতেছে, উনি বেচে কিনে মাইপে কভার করতে পারতেছে না। এই বেসব বেগুন আপনার বিশ টাকা কেজি।
হাফ কেজি দেন দাদা। এলাম ব্যাগ লাগবে না।